শুভ সকাল বন্ধুরা, আমার সকল বন্ধু আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। আজ সকাল সকাল আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো তোমরা জানো আমি এখন পিসুমণির বাড়িতে এসেছি। তো পিসুমণির বাড়িতে এসে দেখো সকাল সকাল বাসন ধুতে শুরু করে দেওয়া হয়েছে। আমার দুই দিদি মিলে বাসন ধুতে শুরু করে দিয়েছে। তো কালকে রাত্রে বাসন ছিল, এখন তো লোকজন অনেক, কালকে রাতে কিছু মাজা হয়েছে আর কিছু রাখা হয়েছিল, সেগুলো আজকে সকালে এনে ধুতে শুরু করে দেওয়া হয়েছে। তো বাসনগুলো সব আস্তে আস্তে ধোয়া হয়ে যাবে, তারপর আবার বাকি কাজও করা হবে। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দেখো ওদিকে তো বাসন ধোয়া চলছে, আর এদিকে পিসুমণি গ্যাসটা প্রথমে মুছে নিল, তারপর গোটা বারান্দাটা মুছে নিচ্ছে। তো পিসুমণি এদিকে ঘর মুছতে থাকুক, তারপরে আমাদের চা হবে। এখনও চা হয়নি, এই দেখো চাও হয়ে গেল। এবার আমরা খাচ্ছি ডালপুরি। গত রাত্রে তো ডালপুরি হয়েছিল, সেই ডালপুরি দিয়ে আমরা এখন চা খাচ্ছি। তো এই যে দিদি দেখো চা খেয়ে নিয়েছে, তারপর এবার বানাবে ঘুগনি। ঘুগনি বানানোর জন্য পেঁয়াজ কাটছে, এটা আমার ভাইয়ের বউ, ও বসে বসে পেঁয়াজ কাটতে শুরু করে দিয়েছে, আর দিদি ঘুগনি বানাতে শুরু করে দিল। তো কড়াইয়ে দেখো তেলও দিয়ে দিয়েছে, এবার লঙ্কা বার করছে ফোড়ন দেওয়ার জন্য। আর ও রান্না খুব সুন্দর করে, খুব ভালো রান্না করে। তাই দেখো লঙ্কা দিয়ে দিল, এবার আস্তে আস্তে ঘুগনিটাও বানিয়ে নেবে। তো আজকে জলখাবারে ঘুগনি মুড়ি এসব খাওয়া হবে। তো দেখো ও ঘুগনিটা বানাচ্ছে। তো আর তোমাদের এখানে বলেছিলাম যে অনেক ধরনের শাক পাওয়া যায়, তো আজকে হবে ছোলার শাক। এই দেখো সেই ছোলার শাক, ছোলা গাছের ডগগুলো, এগুলো হচ্ছে সেই ডগগুলো কাটাচ্ছে, কেটে এনেছে, এবার সেই শাকগুলো বেছে রান্না হবে। আর এই দিকে সব মেয়েরাই কাজ করে, হাতের কাজ। দেখো এই যে বিড়ি বাঁধা, তো এই দেখো বিড়ি কেমনভাবে বাঁধে দেখো। প্রথমে বিড়িটা ভালো করে টেনে নিচ্ছে ওই তামুক দিয়ে, তারপর বিড়িটাকে মুড়ে দিচ্ছে, তারপর ওরা মুঠো করে। এদিকে বিড়ি বাঁধার কাজটা প্রায় ঘরে মানে প্রত্যেক মেয়ে করে থাকে। তারপরে দেখো মুড়ি খাওয়া আমাদের হয়ে গেছে। তারপর আমি বসে গেছি মুড়ি খাওয়ার বাসনগুলো ধুতে। আর এদিকে পিসুমণি করছে খাসির মাংস হবে, তাই খাসির মাংসগুলো বড় বড় পিস আছে, সেগুলো ছোটো ছোটো পিস করে নিয়ে ভালো করে ধুয়ে নেবে। তারপর দিদি রান্না করবে, সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো আমি এখন বাসন মাজছি আর দিদি ধুচ্ছে। এই যে আমি এই মাংসটাও ধুয়ে এনে দিল পিসুমণি, আর এদিকে দেখো দিদি রান্না চাপিয়ে দিয়েছে। দুই দিকে, একদিকে ভাত হবে, একদিকে রান্না হবে। তো কত তাড়াতাড়ি রান্না করে দেখতে থাকো। প্রথমে তো বললো টমেটোর চাটনি করবে, তার জন্য ও টমেটো কেটে টমেটো বসিয়ে দিয়েছে। আর দেখো টমেটোর চাটনি হয়েও গেল। এখন এবার শাক করবে, তার জন্যে শাকগুলো কুচি কুচি করে কাটছে। তো শাক কেটে নেবে। তো আমাদের আজকে মেনুতে হয়েছে টমেটোর চাটনি, তারপরে ছোলার শাক, বাঁধাকপির তরকারি, খাসির মাংস, ডাল এসব। তো আস্তে আস্তে শাকগুলো কত কুচি কুচি করছে দেখো, কত মিহি করে কাটছে, মানে কাটাতেই অর্ধেক রান্না হয়ে যাচ্ছে। তো ও এইরকমভাবে কাটতে আমিও পারি না।
ও খুবই সুন্দর করে শাক কাটতে পারে আর খুব স্পিডে বানায়। আর এই দেখো রান্নাবাড়ি হয়ে গেছে, এখন আমি বাবুকে খাওয়াচ্ছি। ও এদিকে মোবাইল দেখে দেখে খাচ্ছে, আমি ওকে খাইয়ে দেবো, তারপর বাকি সবাইকে খাবার দিয়ে দেবো। আর অনেক বেজেও গেছে, ঘড়িতে প্রায় দুটো বাজছে, রান্না হতে একটু দেরি হয়ে গেল, কারণ অত লোক একটু তো দেরি হবেই। তো বাবুকে খাইয়ে তারপরে বাকি সবাইকেও দিয়ে দেবো খাবার। বাবুর সাথে সাথে আবার দিদির ছেলেরাও সবাই দেখো একসঙ্গে বসে গেছে। এই যে সবাই একসঙ্গে এখন বাচ্চাদের খাওয়া হচ্ছে, তারপর জামাইদের খাওয়া হবে, তারপর তখন আমাদের খাওয়া হবে। তো এই যে দিদি মাংসটা খুলে নিল, প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছে। দেখো এই দেখো খাসির মাংস সব রান্না কমপ্লিট। এবার জামাইরাও বসে যাবে, ওদেরকেও আস্তে আস্তে খেতে দিয়ে দেবে। এই যে দেখো ওরাও সবাই বসে গেছে, সব জামাই একসঙ্গে বসে আছে একদম, জামাই ছেলে বাচ্চা একসঙ্গে সবাইকে খেতে দেওয়া হয়ে গেল। তারপর আমরা যাব বিকেলবেলায় মেলা। এই যে দিদি রেডি হয়ে গেছে মেলা যাওয়ার জন্য, আর আমিও রেডি হয়ে গেছি, প্রায় সবাই রেডি হয়ে গেছে। জামাইবাবু এখন টাকা গুনছে, মেলাতে সবাইকে খাওয়াবে তার জন্যে। আর এই দেখো আমিও রেডি। এবার টোটো আমাদের চলে এসছে, টোটোতে আমরা সবাই চেপে যাব। দুটো টোটো বলা হয়েছিল, কারণ এত লোক তো, তো দুটো টোটোও চলে এসছে। ওই দেখো টোটো চলে এসছে। আর বাবু আমার তো আগেই টোটোতে চেপে বসে আছে, কারণ টোটো খুব ভালোবাসে। তারপর আমরা চলে যাব মেলা। তো দেখো আমরা মেলাতে কী কী করি তোমাদেরকে সবটাই দেখাবো। আমার সকল বন্ধুকে বলছি, যারা যারা আমার ভিডিও দেখছো তারা তারা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমার ভিডিওটা সবার প্রথমে তোমার কাছেই যাবে বন্ধু। তো তোমরা সবাই ভালো থেকো আর ভিডিওটা দেখতে থাকো। আমরা মেলার মধ্যে চলে এসেছি। এবার একটু রাস্তা আছে যেখান থেকে আর টোটো যেতে দিচ্ছে না, তাই সেখানে টোটোওয়ালা আমাদের নামিয়ে দিল। আর এটা হচ্ছে নদী, ওর সামনে যার একটা নদী আছে সেটা পদ্মা নদী, আর ওপাশে আছে বাংলাদেশ। তো খুব বাংলাদেশের কাছেই আমাদের পিসুমণির বাড়ি, মানে বর্ডার আছে মধ্যে। আর এই নদীর বালিটা হচ্ছে সাদা। তো দেখো এখান থেকে সবাই হেঁটে হেঁটে মেলা দেখতে যাচ্ছে। মেলাটা হচ্ছে সেখানে একটা ঠাকুর আছে, তিন ভাই, তিন ভাই ঠাকুর আছে। সেই ঠাকুরকে আজকে বার করা হয়, অভিষেক করা হয়, পুজো করা হয়। সেই উপলক্ষে একটা মেলা বসে। তো সেই মেলায় দেখতে আমরা সবাই যাচ্ছি। বাবুকে এখন আমি পিঠে নিয়ে নিয়েছি, তারপর কোলে নিয়ে নিচ্ছি, এভাবেই নিয়ে যাচ্ছি, কারণ প্রচুর ভিড়, ওকে তো একবারের জন্য নামানো যাবে না এই ভিড়ে। এ তো অল্প কেবলমাত্র যাচ্ছি, আরও ভিতরে অনেক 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 ভিড় আছে। এই দেখো দেখো ভিড় কত বাড়তে শুরু করছে। এবার আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করব। এই যে মন্দিরটা, মন্দিরটার সামনে এটা হচ্ছে বড় দরজা। দেখো কত ভিড় সামনে। এই দরজার ভিতর দিয়ে প্রবেশদ্বার একটা, আর বেরোনোর জন্য প্রস্থান একটা পথ আছে আলাদা। তো এই দেখো মন্দিরের ভিতরে কত ভিড়। ক্যামেরা করা খুব কষ্ট, তাও তোমাদের জন্য কষ্ট করে যতটা পেরেছি। এই যে ঠাকুরটা, ঠাকুরগুলো দেখো, আর এখানে এরা প্রসাদ দিচ্ছে। যতটা পেরেছি তোমাদের জন্য ক্যামেরা করেছি। তারপর ওখান থেকে বেরিয়ে এসে মেলা দেখতে শুরু করলাম।
আর এদিকে দেখো বাবু স্প্রিংবেলা এটাতে চেপে গেছে, এটাতে অনেকক্ষণ প্রায় আধ ঘন্টার মতো ছিল আর লাফাচ্ছিল, খুবই মানে লাফাতেও ভালোবাসে, খুব মজা করেছে। আর এখানে যে বাচ্চাগুলো দেখছো সবকটাই আমাদের মানে পিসির দিদির ছেলে। আর এই দেখো নাগরদোলনার মেলা, দেখো কত ভিড়, বাপরে বাপ, নিঃশ্বাস ফেলানোর জো নেই, এত ভিড়ে বাচ্চাকে ছাড়া যায় বলো, সবসময় কোলে করে নিয়েছিলাম। তারপর দেখো মেলা থেকে আমরা বাড়ি চলে আসবো, কারণ অনেক দেরি হয়ে গেছে। এই যে বাড়িও চলে এলাম। তারপর দিদি রান্না বসিয়ে দিয়েছে রাতে, রাত্রে আবার ভাত মাংস, এটা হচ্ছে পোলট্রির মাংস, দিনে খাসির মাংস হয়েছিল, রাতে পোলট্রির মাংস। তারপর খাবার দাবার হয়ে গেলে খাওয়া দাওয়া করে নেবো। আজকে ভিডিও এখানেই শেষ করলাম, আশা করি তোমাদের সবাইকে ভালো লেগেছে।